তো এখানে আমার ব্লাউজের ডাইস সম্পূর্ণ রেডি। আমি এখানে কাগজে কেটে আগে ব্লাউজের শেপ বানিয়ে নিয়েছি, তারপরে আমি কাপড়ে কাটব। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমি তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো সেই ভিডিওতে আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে কাগজের মধ্যে ব্রা কাট ব্লাউজের শেপ তোমরা কাটতে পারবে খুব সহজেই। তো এই যে খাতাতে আগে থেকে আমি মেজারমেন্ট নিয়েছিলাম, তো আমি এর আগে আরও দুটো ভিডিও বানিয়ে রেখেছি যে মেজারমেন্ট কিভাবে নিতে হয় এবং ব্লাউজের মেজারমেন্ট কিভাবে নেবে। তো আমি সেই মেজারমেন্টটা, সেই মাপটা আমি খাতায় তুলে রেখেছিলাম। তো সেই মাপ অনুযায়ী আমি এখন ব্লাউজের ব্রাকাট ব্লাউজের আমি pattern কাটবো। তো সেই জন্য আমার হাইট ছিল 14 ইঞ্চ, তো আমি এখানে 15 ইঞ্চ নিয়েছি। আমার পুরোটা কাগজ এখানে 15 ইঞ্চ, 15 ইঞ্চ আছে। তো পুরোটা কাগজ 15 ইঞ্চ আছে, আমি হাইট নিয়ে নিলাম। তারপর আমি এখন আমার খাতাতে মেজারমেন্টটা চেক করে তারপর আমি এবার শোল্ডারটা মেপে নেব। তো শোল্ডার ছিল আমার 13, তো 13 হয়ে যাবে হাফ, দুভাগে ভাগ হয়ে যাবে। তো তোমরা ফিতাতে যদি ভাগ করতে অসুবিধা হয় তাহলে তোমরা ক্যালকুলেটরে ভাগ করে নিয়ে নেবে।
13 ইঞ্চে আসছে 6.5 ইঞ্চ।
তো আমি এখানে 13.5-তে আসছে তোমার সাড়ে।
তো 6.5 ইঞ্চে দাগ দিয়ে দিলাম।
তো শোল্ডারের পর আমার এখন আসবে তোমার চেস্টের মাপ। তো চেস্টের মাপ এখন আমি চেস্টের মাপ আসবে তোমার 6 ভাগের 1 ভাগ হবে, কারণ আমার চেস্টের মাপ ছিল 41 ইঞ্চ অ্যান্ড হাফ। তো 41 ইঞ্চ অ্যান্ড হাফ এটাকে আমি 6 ভাগে ভাগ করব, ফিতার মধ্যে আমি ভাগ করে নেব। তো ফিতার মধ্যে 6 ভাগে ভাগ করে নেওয়ার পর আমি এই যে তোমরা দেখতে পাচ্ছ যে আমি শোল্ডারে একটা পয়েন্ট দিয়েছি। তো শোল্ডারের পয়েন্ট থেকে আমি সোজা নিচের দিকে এটাকে নিয়ে আসব। এই মাপটা শোল্ডার থেকে নিচের দিকে আসবে। তো এটা কিন্তু আমার চেস্টের মাপ, 6 ভাগের 1 ভাগ হলো চেস্টের মাপ। এই যে দেখো 6 ভাগ করে নিয়েছি। 6 ভাগ করে নেওয়ার পর আমি এখানে শোল্ডার থেকে নিচ দিকে দাগ দিয়ে দিলাম। তো এখন শোল্ডারের সাথে আমার এখানে 1 ইঞ্চ, শোল্ডারের দাগটার সাথে এখানে 1 ইঞ্চ আরও অ্যাড হবে, যেটা আমার চেস্টের মাপ ছিল। তো এখান থেকে আমি দাগটা মিলিয়ে নেব। তো দাগটা আমি যখন দিয়ে দেওয়ার পরে তোমরা বুঝতে পারবে যে ব্লাউজের শেপটা কীভাবে কত সুন্দর করে আসছে, ঠিক আছে। তো যেহেতু এটা ব্রা কাট ব্লাউজ, তো তোমরা যদি বুঝতে যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেল নতুন আছো আজকে, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও। তো এখানটায় আমি দেখো আবার চেস্টের মাপটা নিয়ে নিলাম। চেস্টের মাপ এখানে আবার এখানে হবে 4 ভাগ, 4 ভাগের এক ভাগ হবে এখানে চেস্টের মাপ। তো আমি দেখো 4 ভাগ করে এখানে পয়েন্ট দিয়ে দিয়েছি। তো এখানে আমার অ্যাড হবে 1.5 ইঞ্চ। তো এখানে আমি 1.5 ইঞ্চ অ্যাড করে নিলাম। তো এবার দাগটা মিলিয়ে নিলাম। দাগটা মিলিয়ে নেওয়ার পর এখন আমি এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে 1.5 ইঞ্চ আমি অ্যাড করেছি। তো এবার আমার চলে আসবে ওয়েস্টের মাপ। তো ওয়েস্টের মাপটা আমি একদম নিচ দিকে দেব। ওয়েস্টের মাপ আবার চলে আসবে একদম নিচে। তো ওয়েস্টের মাপ ছিল আমার 36 ইঞ্চ। তো 36 ইঞ্চের আমি 4 ভাঁজ করে নেব। ফিতাতেই করে নিচ্ছি আমি, তোমাদের কোনো অসুবিধা হলে তোমরা ক্যালকুলেটারে করতে পারো। তো আমি ফিতাতে করে নিচ্ছি। এই যে দেখো কীভাবে করতে হয়, 4 ভাঁজ করে নিলাম। 4 ভাঁজ করে এখানটায় মেপে আমি এখানটায় একটা দাগ চিহ্ন দিয়ে দেব। এই যে এখানটায় একটা দাগ বসিয়ে দেব। দাগ বসিয়ে দেওয়ার পর এখানে ওয়েস্টের সাথে আমার আরও 1.5 ইঞ্চ অ্যাড হবে, কারণ আমি উপরে 1.5 ইঞ্চ অ্যাড করেছি, এবার নিচেও আমার 1.5 ইঞ্চ অ্যাড করতে হবে। তো সেই জন্য আমি ওয়েস্টের মাপের সাথে এখানেও আমি 1.5 ইঞ্চ অ্যাড করে দেব। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি, সে কারণে ভিডিওটা লাইটের কোয়ালিটিটা ঠিক ভালো আসছে না। তো আমি যথাসাধ্য চেষ্টা করেছি তোমাদেরকে বোঝানোর জন্য। বাইরের অবস্থা তোমরা সবাই জানো, তো কারেন্টেরও কী একটা প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এবার দেখো আমি এই দুটোটা দাগকে মিলিয়ে নিলাম, চেস্টের দাগ আর তোমার এখানে নিচের যে ওয়েস্টের দাগটা আছে সেটা আমি মিলিয়ে নিলাম। তো মিলিয়ে নেওয়ার পর আমি আবার আর্মহোল ডেপথ, আর্মহোলটা বের করব। তো এখানে আমি এখান থেকে 1.5 ইঞ্চ উপর দিকে উঠে যাব। 1.5 ইঞ্চ উপরে আমি এখানে পয়েন্ট করব। দেখো আমি এখানে পয়েন্ট করে নিচ্ছি, পয়েন্টটা ঠিক ভালো বোঝা যাচ্ছে না, আবার ভালো করে দিয়ে দিচ্ছি। এই যে দেখো 1.5 ইঞ্চ উপরে আমি আর্মহোলের এই যে দাগটা দিয়ে দিচ্ছি, হাত দিয়ে ভালো করে মিলিয়ে নেবে। তো এখানে ফ্রেঞ্চ কার্ভ হলে খুব ভালো হয়, তো যেহেতু আমার ফ্রেঞ্চ কার্ভ নেই তো সেই কারণে আমি হাতেই দাগটা দিয়েছি। তো এবার আমি চলে আসব শোল্ডারে। তো শোল্ডার আমি এখানে নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চ।
3.5 ইঞ্চ আমি এখানে নিয়ে নিচ্ছি শোল্ডার। তোমরা চাইলে কমও নিতে পারো বা তার বেশিও নিতে পারো। তো আমি শোল্ডার 3.5 ইঞ্চ নিয়েছি। তো এবার আমি শোল্ডার থেকে পেছনের গলার জন্য পয়েন্ট করে নেব। তো পেছনের গলা আমি 9 দিয়ে দেব, 9 দিয়ে দিচ্ছি, 9 ইঞ্চ নিচে নামবো। এবার শোল্ডার থেকে আমি 9 ইঞ্চ নিচের দিকে নেমে আসব। এই যে দেখো দাগটা দিয়ে দিচ্ছি। এবার এদিকেও আমি দাগটা সমান করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি এবার গলার শেপটা হবে গুল গলা, তো সেই কারণে আমি গুল গলা দিয়ে দিচ্ছি। তো আমার কাস্টমার বলেছে যে গলাটা নর্মালি রাখতে চাই, গুল গলাই রাখতে চাই, তো সে কারণে গলাতে কোনো ডিজাইন হবে না, তো সেই জন্যে আমি গলাটা গোল রেখেছি। আরও অনেক ধরনের ডিজাইন করা যায়, তোমরা চাইলে সে ডিজাইনটা করতে পারো। তো আমি এখানে গোল গলাই দিয়ে দিলাম। তো এই যে দেখো আমার পেছনের পার্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন এটাকে কেটে দেব। পেছনের পার্ট সম্পূর্ণ কমপ্লিট। তো এটাকে আমি এবার কেটে রেখে দেব।
তো আমি এই পার্টটা থেকেই সামনের একটা পার্ট আমি বের করে নেব মাপ দিয়ে।
তো এই যে দেখো কেটে বেরিয়ে গেছে আমার পেছনের পার্ট, আমার একটা পার্ট কমপ্লিট হয়ে গেছে।
তো এখানে পেছন দিক থেকে পিঠের দিক থেকে আমি নিয়ে নিচ্ছি 2 ইঞ্চ, না 2.5 ইঞ্চ নিয়ে নেব।
তো এবার আমি এখানে
তা 2.5 ইঞ্চে পয়েন্ট দিয়ে দিয়েছি, আগে একটা পয়েন্ট ছিল আবার দিয়ে দিচ্ছি। তো এখান নিচ থেকে নিয়ে নেব 1.5 ইঞ্চ। তো নিচের থেকে 1.5 ইঞ্চ আর সাইড থেকে 2.5 ইঞ্চ। তো আমি আবার এই দাগ বরাবর আমি এটাকে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে দেওয়ার পর আমি আরেকটা কাগজের টুকরো নেব। তো এই যে দেখো আমি ভাঁজটা করে নিয়েছি সমান করে। তো ভাঁজটা করে নেওয়ার পর আরেকটা কাগজের টুকরো নেব। তো সেই কাগজের টুকরোটার উপরে আমি এই পেছনের পার্টটাকে রাখবো। তো রাখার পর এই যে দেখো একটা কাগজের টুকরো নিয়েছি, এটার উপরে আমি এবার পেছনের পার্টটা আমি বসিয়ে দেব। এই যে দেখো বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর আমি ঠিক এটার মাপে মাপে দাগ দিয়ে দেব। দেখো এটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এবার আমি সাইড থেকে শুরু করে পুরোটাতে আমি দাগ দিয়ে নেব। ঠিক এটার মাপেই হবে এই কাগজটা।
তো এই যে দেখো এবার দাগটা দিয়ে দিলাম। দাগটা দিয়ে দেওয়ার পর শোল্ডার থেকে আর্মহোলের কাছে কত ইঞ্চ আছে আমি সেটাকে একটা পয়েন্ট করে নেব, সেটা একটা নিয়ে নেব। এখানে আছে তোমার 7 ইঞ্চ 7 6 আছে। আচ্ছা, এখান থেকে আমি ঠিক পয়েন্টে আমি দাগ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এইখান থেকে আমি 3 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেব। এই যে দেখো এখান থেকে ঠিক 3 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিয়েছি। দিয়ে দেওয়ার পর নিচ থেকে আবার ঠিক 3 ইঞ্চিতে আমি এটা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর এই যে উপরের দাগটা আর নিচের দাগটাকে আমি খুব সুন্দরভাবে মিলিয়ে দেব। উপর থেকে রেখে দেব 5 ইঞ্চ। তো উপর থেকে 5 ইঞ্চ রেখেছি, রেখে পয়েন্ট করেছি। পয়েন্ট করার পর এখান থেকে আমি সুন্দর করে দাগটাকে আমি মিলিয়ে নেব। উপর থেকে নিচ অবধি দাগটাকে আমি খুব সুন্দরভাবে মিলিয়ে নেব। এই যে দেখো আমার দাগটা মিলে গেছে, ঠিক আছে। তো এই জায়গাটা একটু বেঁকা ছিল, তো এবার সোজা হয়ে আছে। তো ওই সাইডের দাগটা কিন্তু তোমরা ধরবে না। তো এই সাইডে এতটুক হয়েছে আমার। তো এই যে দেখো সামনের একটা পার্ট আমার বেরিয়ে গেছে। তখন এই পার্টটাকে আমি সুন্দর করে কেটে নেব। তো এটাকে কেটে নেওয়ার পর আমি বাকি পার্টটিকে বের করব। তো এই যে দেখো আমি কেটে নিচ্ছি। তো এই যে দেখো কাটা কমপ্লিট একদম। তো সামনের একটা পার্ট আমার বেরিয়ে গেছে। এখন আরও 3টে পার্ট আমার বাকি আছে। তো সেই 3টে পার্টও আমি একসাথেই বের করে নেব। তো তার জন্য আমার কাগজের টুকরোর প্রয়োজন। তো আমি আমার আরও যে এক্সট্রা কাগজ আছে সে কাগজগুলোকে আমি রেখে দিয়েছি। তো সেখান থেকে এখন আমি এই যে দেখো উপর থেকে নিচে আমি প্রথমে হাইটটা দেখে নিচ্ছি চওড়াটা কত আছে। তো 7 ইঞ্চ আছে। তো উপর থেকে আমি 5 ইঞ্চ নিচে নামিয়ে নেব। তো এখান থেকে 5 ইঞ্চ নিয়ে নিলাম, আর এদিক থেকে হবে 7 ইঞ্চ। তো 7 ইঞ্চ নিয়ে নিলাম। 7 ইঞ্চে আমি এখানে পয়েন্ট করে দেব। তো 7 ইঞ্চে পয়েন্ট করে দেওয়ার পর আমি উপরেও মিলিয়ে দেখে নেব যে পয়েন্টটা আমার ঠিকঠাক আছে কিনা। নিচের দাগটা দিয়ে নিচ্ছি আগে।
এই যে দেখো মিলিয়ে মিলিয়ে নিচ্ছি যে ঠিকঠাক আছে কি না মাপটা। এই যে এই দাগটাও দিয়ে দেব। তো দুটো দাগ দিয়ে দিলাম, একটা নিচে একটা সাইডে। তো উপরের দাগটাও এই যে দেখো উপরের দাগের পয়েন্ট করে রাখা আছে আগে থেকেই। তো এটা এতটুকুই লাগবে, কারণ এই জায়গাটা কাটা আছে। তো উপরটাও মিলিয়ে নেব, উপরের দাগটাও ঠিক আছে। তো এখানে আমার দ্বিতীয় নম্বর পার্টটা বেরিয়ে যাবে। তো আমি দেখো উপরের এটাকে আমার গলার শেপে আনতে হবে, উপরের পার্টটাকে। তো উপরে আমি এ সাইড থেকে নিয়ে নেব 2 ইঞ্চ, 2 ইঞ্চি একটা পয়েন্ট করে দেব। আবার উপর থেকে নিচের দিকে নিয়ে নেব আমি 1.5 ইঞ্চ, 1.5 ইঞ্চে পয়েন্ট করে দিলাম। পয়েন্ট করার পর আমি আবার এই সাইডটা মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরে আমি দাগটা দিয়ে দেব। দুই সাইডে দাগটা আমি কানেক্ট করে দেব, এটা এটার সাথে মিশবে, তারপরে উপরে উঠবে। এবার এইখানটা একটা গলার শেপ হয়ে যাবে, যে গলার শেপ দিয়ে দেব। গলার শেপ দিয়ে দিলাম। গলার শেপ দিয়ে দেওয়ার পর আমি নিচের দিকে আবার হাফ ইঞ্চ বাদ দিয়ে দেব। এই যে নিচের দিকে হাফ ইঞ্চ বাদ দিয়ে দিলাম। এবার আমি এই 1 থেকে 7 ইঞ্চ অবধি হাফ করে নেব। এটাকে হাফ করে এখানে হাফে একটা পয়েন্ট দিয়ে দিলাম। এবার এই 5 ইঞ্চির জায়গা যেখানে আছে এইখানটায় আমি হাফ করে নেব। হাফ করে এখানেও একটা দাগ দিয়ে দেব। দাগ দিয়ে দেওয়ার পর আমি দাগগুলোকে আবার মিলিয়ে নেব। যে দাগ দিয়ে দেওয়ার পর আমি দাগগুলোকে আবার মিলিয়ে নেব। এই যে দেখো কিভাবে গোল করে মিলাতে হয়। এদিক থেকে এটা উপর থেকে এটা নিচের দিকে নামবে।
এই যে দেখো মিলিয়ে নিলাম। এই যে দেখো শেপে খুব সুন্দর শেপে চলে এসছে। এটা হলো ব্রা কাট শেপ। তো এক সাইড হয়ে গেছে, ওই পার্টটাতে আমার আরেকটা পার্ট বেরিয়ে যাবে, ফ্রন্ট পার্ট। তো এটাকে আমি মাপ দিয়ে নেব, কাগজটা কতটুকু আছে দেখে নেব আগে। ঠিক আছে, 4 ইঞ্চ থেকে বেশি আছে। তো আমি এখানে 4 ইঞ্চে পয়েন্ট করে দেব। দেখো পয়েন্ট করে দিলাম। আবার লম্বা দেখব কতটুকু আছে, 7 ইঞ্চ হবে। হ্যাঁ, 7 ইঞ্চ আমার হয়ে গেছে। এই যে দেখো 7 ইঞ্চ হয়ে গেছে। তো এবার আমি উপর দিকেও একটা পয়েন্ট করে দেব। পয়েন্ট করে দেওয়ার পর দাগগুলোকে আমি স্কেল দিয়ে খুব সুন্দরভাবে মিলিয়ে নেব। এই যে দেখো দাগগুলোকে আমি মিলিয়ে দিচ্ছি। এ সাইডে আমার দাগ লাগবে না, কারণ আমি এ সাইডটা সহ আমার মাপের মধ্যে আছে। তো এবার এখান থেকে আমি কতটুক বাদ যাবে তোমাদেরকে আমি বলছি। তো ফিতেটা দিয়ে আমি মেপে নেব। এই যে দেখো উপর থেকে 1 ইঞ্চ আর নিচের দিক থেকে যাবে হাফ ইঞ্চ, ঠিক আছে। তো আমি এখানে দাগ দিই, এদিক থেকেও আমার হাফ ইঞ্চ যাবে। তো আবার আমি 7 ইঞ্চকে আবার হাফ করে নেব, অর্ধেক করে নেব ফিতেটাকে। অর্ধেক করে নেওয়ার পর এখানেও একটা পয়েন্ট দিয়ে দেব। পয়েন্ট দিয়ে দিয়েছি। পয়েন্ট দিয়ে দেওয়ার পর এখানেও একটা পয়েন্ট লাগবে, তো এখানেও পয়েন্ট দিয়ে দিলাম। পয়েন্ট দিয়ে দেওয়ার পর আমি আবার এক এক করে দাগগুলোকে মিলিয়ে নেব। এটা আসবে এখানে, আর এই উপর দিকে নিচে যেখানটা মাঝখানটায় আমি পয়েন্ট করেছিলাম সেখানে এসে মিলবে। আর এদিকের দাগটাও মাঝখান থেকে এই সাইডে যে আমি 1 ইঞ্চি বাদ দিয়েছিলাম সেইখানটায় এসে মিশবে। তো দেখো আমার এখানে দুটো পার্ট রেডি হয়ে গেছে। তো এখান থেকে আমি কাগজের টুকরোগুলিকে কেটে বার করে নেব দুটোটা পার্টকে। তো এই যে দেখো কেটে বার করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ টুকরোগুলো। এখানে দুটো পার্ট একসাথে বেরিয়েছে, আগের ছিল একটি পার্ট, তো আমার তিনটে ফ্রন্ট পার্ট তিনটে হয়ে গেছে। তো এখন আমার নিচের পার্টের প্রয়োজন, তো আমি এখন নিচের পার্টটার জন্য আবার কাগজ নিয়ে নেব।
ওই দেখো আরেক টুকরো কাগজ নিয়ে নিলাম। তো আরেক টুকরো কাগজ নিয়ে নেওয়ার পর আমি এখানে মেপে নেব যে এখান থেকে হবে, উপর থেকে নিচের দিক হবে 4 ইঞ্চ। তো এটা হবে 4 ইঞ্চ, উপর থেকে হবে 10 ইঞ্চ। তা মেপে নিচ্ছি, মেপে দেখছি যে ঠিকঠাক আছে কি না। তো আমি 10 ইঞ্চ নিয়ে নিলাম। তো আমি আবার দাগগুলোকে মিলিয়ে নেব। এই যে দুটো দাগকে মিলিয়ে নিলাম, এই সাইডের দাগটাকেও মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পর আমার এখান থেকে শুধু 1 ইঞ্চি বাদ যাবে। তো যেহেতু আমার এখানে সাইডে যেহেতু আমার 4 ইঞ্চি নেওয়া আছে, তো আমি নিচের থেকে 3 ইঞ্চি রেখে দেব। তো নিচের থেকে 3 ইঞ্চি রাখলে আমি 4 ইঞ্চ নিয়েছিলাম, তো 1 ইঞ্চ আমার বাদ হয়ে যাবে। তো আমি 3 ইঞ্চি উপরে পয়েন্ট করে দিয়েছি, তো এটা আমার বাদ হয়ে যাবে। এখান থেকে দাগটা মিলিয়ে এখানে নিয়ে আসব। এবারে 1 ইঞ্চি থেকে আমি দাগটাকে এদিকে মিলিয়ে নিয়ে আসব। তো এটা কাটার পর আমার ব্রা কাট ব্লাউজ কাটিং পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এটাকে আমি এখন কেটে নেব। এই যে দেখো পাটটা বেরিয়ে গেছে। তো আমার এখানে পুরো ব্রা কাট ব্লাউজের pattern পুরো রেডি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে জানাও, আমি চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে বলার জন্য। তো এই যে দেখো আমার pattern পুরো রেডি, যেভাবে দিয়ে রেখেছি ঠিক সেইভাবেই হবে।